হ্যালো বন্ধুরা, আজকে একটা এলজি টিভির ক্রিটিক্যাল ভার্টিক্যাল সেকশনের প্রবলেম দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। আসছি একটা ইন্ট্রো পর।
হ্যালো বন্ধুরা, electrical Gyan by Manik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এটা দেখতে পাচ্ছ একটা এলজি টিভির সিআরটি কিট। তো এটার প্রবলেম প্রথমে ছিল গিয়ে পাওয়ার সাপ্লাই প্রবলেম। তো পাওয়ার সাপ্লাই প্রবলেম হওয়ার পর এখানটা দেখতে পাচ্ছেন 6754 একটা এসটিআর দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছেন 6754। এবং একটা অক্টোকাপলারও প্রবলেম ছিল, যেটা 817-র অক্টোকাপলার। তো এই দুটো চেঞ্জ করার পরে বর্তমানে পাওয়ার সাপ্লাই ওকে হয়ে গেছে। তো পাওয়ার সাপ্লাই ওকে হওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথমে আমি পাওয়ারটা দিয়ে দিই। তো এখানটায় দেখতে পাচ্ছেন, এক মিনিট, এখানটায় দেখতে পাচ্ছেন 110 ভোল্ট, 11 ভোল্ট দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে, B+ volt. এরপরে দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল সাপ্লাই ভোল্ট দেখতে পাচ্ছেন মাইনাস ভোল্ট, মাইনাস 12 ভোল্ট এবং প্লাস 14 ভোল্ট দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে এখানটায়। তো মেনলি এর প্রবলেম হচ্ছে গিয়ে দ্বিতীয় প্রবলেমটি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এর ছবিটা দেখুন, ছবিটা নিচু হয়ে গেছে এরকম দেখতে পাচ্ছেন, এবং এর সার্ভিস মোড খুলেও দেখেছি ঠিক হচ্ছে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এটা দেখতে পাচ্ছেন আজকে সারাবো, তো ভিডিওটি ভালো করে ওয়াচ করুন। তো দেখতে পাচ্ছেন এখানটায় মেমোরি আইসিও চেঞ্জ করে দেখেছি, তাতেও কোনো সমস্যা সমাধান হয়নি। তো প্রথমে ভোল্টেজগুলো মেপে নিই। তো ভার্টিক্যালি প্লাস ভোল্ট দেখতে পাচ্ছেন 14 ভোল্ট এবং মাইনাস ভোল্ট দেখতে পাচ্ছেন 13 ভোল্ট অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এখানটায় 14 ভোল্ট অ্যাভেলেবেল আছে এবং এখানটায় মাইনাস 12 ভোল্ট দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। তো এটার মেনলি প্রবলেম হচ্ছে গিয়ে এখানটায় আইসি থেকে ভোল্টেজগুলো দেখে নিই প্রথমে। এখানটায় দেখতে পাচ্ছেন 2.5 ভোল্ট আইসি থেকে সিগন্যাল ভোল্ট দেখতে পাচ্ছেন চলে এসছে এখানটায়। এখানটা আর একটা সিগন্যাল ভোল্ট দেখতে পাচ্ছেন 5 ভোল্ট, এটাও চলে এসছে।
এখানটা দেখতে পাচ্ছেন আরেকটা যে ডায়োড আছে ওর মাধ্যম থেকে 14 ভোল্ট দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল আছে। তো এখানটায় রেজিস্টার একটা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন 62K register এটা দেখতে পাচ্ছেন। এটা আগে মেপে দেখি, এটা ওপেন করেছিলাম, এটা ফার্স্ট মেপে দেখে নিই। তো এটা বন্ধ করছি। তো দেখতে পাচ্ছেন এখানটা থেকে একটা রেজিস্টার ওপেন করেছি। তো এটা আজকে ভ্যালু মেপে দেখে নিই প্রথমে যে কত আছে। তো এই রেজিস্টারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে 62K register. তো এর রঙটা ঠিকঠাক উঠছে না, অনেক পুরনো হয়ে গেছে তাই ঠিকঠাক উঠছে না। তো এটা আজকে আগে মেপে দেখে নিই। তো এক মিনিট ক্যামেরাটাকে ভালো করে ঠিকঠাক রেখে দিই, তারপরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানটা দেখাচ্ছে 51 কের রেজিস্টার দেখতে পাচ্ছ, দেখাচ্ছে ওমসটা অলরেডি কমে গেছে। তো এটা আজকে রেজিস্টারটা চেঞ্জ করে দেখি, তারপরে ভিডিওটি দেখুন ভালো করে। দেখতে পাচ্ছেন এই রেজিস্টারটা খারাপ হয়ে গেছে, তো এটার বদলে একটা নতুন রেজিস্টার লাগিয়ে তারপরে দেখাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছ একটা 62 কের রেজিস্টার। তো এটা লাগানোর পর দেখাচ্ছি ছবিটা কেমন এসছে। তো দেখতে পাচ্ছ এটা লাগিয়ে দিয়েছি, তো এটা কেটে নিই। তো এরপর ভোল্টেজ দিয়ে দেখছি পাওয়ার। তো প্রথমে দেখতে পাচ্ছ মিটারের কাঁটা লাগিয়ে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছ এখানটা সুইচ ওপেন করলাম। এরপরে প্রথমে দেখতে পাচ্ছ 110 ভোল্ট 11 ভোল্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। তারপরে এখানটা দেখতে পাচ্ছ ভার্টিক্যালি সাপ্লাই যেটা -13 ভোল্ট এবং +14 ভোল্ট দেখতে পাচ্ছ চলে এসছে। তো চলো সামনে গিয়ে দেখি ঠিকঠাক সারানো হলো নাকি।
তো দেখতে পাচ্ছ স্ক্রিন ফুল চলে এসছে। তো এটা কাস্টমারের বাড়িতে থেকে খুলে এনে এখানটায় সারিয়ে আপনাদের জন্য ভিডিওটি বানিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে শেয়ার করুন এবং ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন এবং অপরজনকে দেখার জন্য শেয়ার করুন। তো যারা নতুন টেকনিশিয়ানরা শিখতে চাও তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে পাচ্ছ এখানটায় 2 ভোল্ট আসছিল যাচ্ছিল, তো দেখতে পাচ্ছেন 1.8 ভোল্ট অ্যাভেলেবল হয়ে গেছে ঠিকঠাক। তো thank you watching my video.